যেই অবস্থানটি নিয়েছে ছাত্রদের পক্ষে, তাদের অধিকারের পক্ষে, এবং এই যে bangladesh এর জনগণের উপর চরম মানে ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটি, মানবতা বিরোধী অপরাধ সংগঠিত করলো sheikh hasina, সংগঠিত হলো sheikh hasina এবং ওবায়দুল কাদের এবং ওনার স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশের কারণে, বিরোধী দল যদি সত্যিকার রাজনীতি করে তারা এই দাবিটি কিন্তু যৌক্তিক এবং তারা এই দাবির জন্য ছাত্রদের সাথে সহযোগিতা করা উচিত। এবং আমি মনে করি তারা এবং bangladesh এর জনগণ যদি সত্যিকার অর্থে তাদের মানে অধিকার প্রতিষ্ঠার জন্য মানে ইউনাইটেডলি কাজ করে, পৃথিবীর কোনো দেশে, ইভেন আমাদের সাবকন্টিনেন্টে, শ্রীলঙ্কাতে, নেপালে, মালদ্বীপে জনগণ যখন ঐক্যবদ্ধ হয়েছে, কোনো আন্দোলন কিন্তু ব্যর্থ হয় নাই। এটি কিন্তু কোনো একটি বিশেষ দলের আন্দোলন রাজনীতি না, এটি bnp র কোনো দাবি না, জামাতের কোনো দাবি না, এটি ছাত্রদের দাবি, bangladesh এর গণমানুষের দাবি। এবং গণমানুষের রাজনীতি যদি bnp জামাত করে, তাদেরকে গণমানুষের অধিকারের পক্ষেই থাকতে হবে এবং গণমানুষের অধিকারের রাজনীতি কখনো ব্যর্থ হয় না, এটি সফল হয়ই, এটি পৃথিবীর রাজনীতির ইতিহাস। ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ। আপনাকে ধন্যবাদ। ব্যারিস্টার জিল্লুর রহমান, আপনার কাছ থেকে শুনতে চাই, আপনি একটু দয়া করে বলবেন, আহ, বিশেষ করে ভারতের সম্পৃক্ততা, ভারত নিয়ে কয়েকটি কথাবার্তা আমরা শুনতে পাচ্ছি, এবং আরেকটি নিউজ দেখলাম খুবই লেটেস্ট, সেটি হলো যে তিন বাহিনীর প্রধানের সাথে প্রধানমন্ত্রীর বৈঠক, সেখানে যে বৈঠকটি হয়েছে সেখানকার কয়েকটি ছবিও ভাইরাল হয়েছে। এটি কখনকার ছবি আমি নিশ্চিত নই, কারণ আমরা অন্তত পক্ষে খুব যাচাইপূর্বক কথা বলার চেষ্টা করি। আপনার কাছে কি আমরা যদি হয়ও তিন বাহিনীর প্রধানের সাথে সাম্প্রতিককালে অন্য কোনো সময় মিটিং হয়েছে কিনা আপনার জানা মতে, এখন যদি হয় তাহলে কি কারণে হয়েছে, এখান থেকে কি সিদ্ধান্ত আসতে পারে? ভারতের পত্রিকাতে বলা হচ্ছে যে প্রধানমন্ত্রী তার বাসা থেকে হেলিকপ্টার কোথাও চলে গেছে, এই খবরের সত্যতা কতটুকু, এবং এই আহ যদিও নিউজটি পরে সরিয়ে ফেলা হয়েছে, এ ভারতীয় গণমাধ্যমগুলির অবস্থানকে কিভাবে দেখেন? সবকিছু মিলিয়ে আন্দোলনের ভবিষ্যৎ, আন্দোলন কোন দিকে যেতে পারে, আপনার কাছে শেষ কথা।
জি saifur sagar, আপনি ভারতীয় ভারতীয় মিডিয়ার যে নিউজগুলোর কথা বললেন, যেমন শান্তি সেনার কথা আমি একটু দেখলাম। শান্তি সেনা অবশ্য ভারত অষ্টাশি সালে এলটিটি শ্রীলঙ্কা থেকে এলটিটিদেরকে সহায়তা করার জন্য অথবা দমন করার জন্য তারা শান্তি সেনা পাঠিয়েছিল উনিশশো অষ্টাশি সালে। যদিও পরবর্তী মানে এটি পাঠিয়েছিল ওই যে রাজীব গান্ধী সরকার, এবং এই কারণে রাজীব গান্ধীকে কিন্তু জীবন দিতে হয়েছে। যাই হোক, এখন ভারতীয় অনলাইন বা ভারতীয় মিডিয়াতে যে নিউজগুলো আসছে, আসলে এইগুলো নিউজের তো সত্য মিথ্যা আমরা জানি না, তো এই কারণে এটা কমেন্টস করাটা খুব ডিফিকাল্ট। তারপরে আপনি আরেকটি যে বিষয় বললেন যে আমাদের প্রধানমন্ত্রী তিন বাহিনী তিন বাহিনী প্রধানের সাথে সাক্ষাৎ করেছেন, হ্যাঁ, এটা এটা গতকাল না, গত পরশুদিন তিন বাহিনী প্রধানের সাথে সাক্ষাৎ হয়েছিল এবং তিন বাহিনী প্রধান যেটা চেয়েছিল, তারা বলেছিল যে সেনাবাহিনীকে সেনাবাহিনী যাতে বিতর্কিত না হয়, সেনাবাহিনীর দায়িত্বটা যাতে যে নিরপেক্ষভাবে যাতে তারা দায়িত্ব পালন করতে পারে, এবং তারা ইনডাইরেক্টলি প্রধানমন্ত্রীকে বুঝিয়েছেন বা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছেন যে আমরা সেনাবাহিনী যদি পুলিশ বা সিভিল অ্যাডমিনিস্ট্রেশন অধীনে কাজ করে বা নিয়ন্ত্রিতভাবে কাজ করে তাহলে সেনাবাহিনী বেশি বিতর্কিত হয়ে যাবে। এই ক্ষেত্রে সেনাবাহিনী এবং জনগণ মুখোমুখি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এইটা এই তিন বাহিনী প্রধানের যে বক্তব্য, এটা প্রধানমন্ত্রী ভালোভাবে নেয় নাই, এবং এই কারণে এখন যে সেনাবাহিনী যে অপারেশনটা হচ্ছে সেটা in other words D G F I D G উনি এটা অন বিহাফ অফ প্রধানমন্ত্রী কোঅর্ডিনেট করছে, কিপিং আইসোলেশন অফ তিন বাহিনী প্রধানকে একটু আইসোলেশন করে আইসোলেটেড করে এটা কোঅর্ডিনেট করছে D G D G F I to to prime minister. আর আরেকটি হচ্ছে আমাদের আমাদের আবু বকর মোল্লা ভাই, আবু বকর মোল্লা ভাই যে কয়েকটা কথা বললেন, একটি কথা উনি ভালো বলেছেন যে যে খুনের কাছে মানে খুনির কাছে যদি আপনি খুনের বিচার চান তাহলে তো এই বিচার তো হবে না। এবং আমাদের যে মানে আন্দোলনকারীরা যে দাবি তুলেছেন নয়টা, তার মানে এই নয়টা দাবি তো sheikh hasina বা sheikh hasina সরকার আলটিমেটলি মানবে না বা মানতে পারবে না। তো যেহেতু মানতে পারবে না, যেহেতু তারা খুনি বা খুনি সরকার, তো এই ক্ষেত্রে এই ক্ষেত্রে আলটিমেটলি বা ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি ছাত্ররা শেখ হাসিনার পদত্যাগই চাচ্ছে এবং এটার একমাত্র সমাধানই হচ্ছে পদত্যাগ। আর আমাদের ব্যারিস্টার আবু বকর মোল্লা ভাই যেটা বললেন
পদত্যাগটা এটাকে আসলে অনেক সময় বলা হচ্ছে বা সরকার পক্ষ থেকে বলা হচ্ছে যে পদত্যাগের বিষয়টা আনা এটা আসলে bnp জামাত ইসলামের কাজ, এই আন্দোলনকে তারা ভর করে আসলে তাদের টার্গেট ছিল এরকম, এরকম কথা তো উঠছে। এটা এখানেও আপনি আপনার অবস্থান কি?
না, এখন তো এখন তো bnp জামাতের বিষয় তো না, এখন তো আম জনতা সবারই তো এটা দাবি যে খুনি সরকার বা sheikh hasina শেখ হাসিনার পদত্যাগ। আর আমাদের আবু বকর মোল্লা ভাই যেটা যেটা বললেন, ওই আপনি যে কথাটা বললেন যে bnp জামাত যদি পদত্যাগ দাবি করে থাকে, তা আমি তো এটা আমি তো এটা অন্যায় কোনো কিছু দেখছি না। bnp এবং জামাত তো একটা রাজনৈতিক দল, এবং bnp জামাত সহ বাষট্টিটা দল তারা একটা রাজনৈতিক রাজনৈতিক দল, তারা রাজনীতি করে জনগণের স্বার্থে। যেখানে দুইশো ছাত্র ছাত্রীকে হত্যা করা হয়েছে হত্যা করা হয়েছে তো এইটার পরিপ্রেক্ষিতে bnp জামাত যদি পদত্যাগ চেয়ে থাকে, এটা তো আমি তো কোনো দোষের দেখছি না, এবং আমি তো মনে করি এটা নৈতিক মানে bnp জামাতের এটা নৈতিক দায়িত্ব এবং bnp জামাতের এই সমস্ত ছাত্রদের আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করে এবং সবারই রাস্তায় নেমে আসা উচিত। আমি আপনার চ্যানেলে ঢোকার আগে আমি দেখলাম bnp ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান উনি ঘোষণা দিয়েছেন এবং উনি ঘোষণা দিয়েছেন এবং এই সরকারকে পদত্যাগে বাধ্য করার জন্য এই ছাত্রদেরকে bnp ওই যে bnp বা bnp র যে অঙ্গ সংগঠনগুলো আছে তাদেরকে তাদের প্রতি নির্দেশ প্রদান করেছেন এবং তাদেরকে সহায়তা প্রদান করতে বলেছেন।
আর আরেকটি হলো আমাদের আবু বকর মোল্লা ভাই যেটা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের কথা বললেন। আবু বকর মোল্লা ভাই, আমার যদি এখন খিদা থাকে, আমার যদি এখন ক্ষুধা থাকে, তা আপনি তো আমাকে না খাওয়ায় রাখতে পারবেন চব্বিশ ঘন্টা, নাহলে আটচল্লিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা যদি আপনি আমাকে না খাওয়ায় রাখেন আবু বকর মোল্লা ভাই, তা আমি তো মারা যাব। তা আপনি যে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের কথা বলছেন, এটা তো একটা লম্বা প্রসেস, দীর্ঘ প্রসেস। এটা না হয়ে আমাদের তো বাংলাদেশের প্রচলিত আইনেই তো তাদের বিচার করা যায় এবং সংক্ষিপ্ত ট্রায়ালেই তাদের বিচার করা যায়। আপনি রোমানিয়াতে কি ঘটেছিল, জেনারেল চসেস্কু উনি চার দিনের আন্দোলনে, চার দিন আন্দোলন পরে উনি আটক হয় এবং তিন দিনে তার সামরিক আদালতে সামরিক আদালতে বিচার হয় এবং এবং অষ্টম দিনে পঁচিশে ডিসেম্বর একটা ক্রিশ্চিয়ান রাষ্ট্র, পঁচিশে ডিসেম্বর একটা বড় দিনে তার ফাঁসিটা।
জিল্লু ভাই, জিল্লু ভাই, in response to your matter, let me let me response let me response. সেটা হচ্ছে যে
আচ্ছা, আমাকে একটু বলতে দেন, আমি আবু বকর মোল্লা ভাই আমাকে বলতে দেন, আমার ওই বলার পর আপনি একটু রেসপন্স করেন, নাহলে আমি খেয়ে হারিয়ে ফেলবো। তো এখন আপনাদের আপনাদের দেখেন যে রোমানিয়ার যে প্রেসিডেন্ট নিকোলাস চসেস্কু, তাকে কিন্তু আট দিনের মাথায় ক্ষমতাচ্যুত করে আপনার সামরিক আদালতে বিচার করে তাকে ফায়ারিং স্কোয়াডে তাকে এবং তার ওয়াইফকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এবং আমরা আমরা আফগানিস্তানে কি দেখি, আফগানিস্তানে নাইনটি সিক্সে নজিবুল্লাহকে যখন ক্ষমতাচ্যুত করা হয় এবং এবং নজিবুল্লাহ যে সেনা প্রধান ছিলেন সেটা হলো নজিবুল্লাহর ভাই জেনারেল শাহপুর আহমেদ যায়, সে যখন জনগণের এগেনস্টে কাজ করে তখন জনগণ দুইজনকে কিন্তু প্রকাশ্যে গুলি করে হত্যা করে ল্যাম্প পোস্টে আটচল্লিশ ঘন্টা তাদের ডেড বডি ঝুলিয়ে রেখেছিল। তা আমি আমি এত আমি এত হিনিয়াস হতে চাচ্ছি না। আমি sheikh hasina বা sheikh hasina সরকারের প্রতি আমি দয়া পরবশত হয়ে আমি বাংলাদেশের যে প্রচলিত আইন বা সংবিধান সংবিধানের প্রতি আমি সম্মান রেখে আমি বাংলাদেশের প্রচলিত আইনে তাদের বিচার করতে চাচ্ছি, সেটা আমার আন্তর্জাতিক আদালতে যাওয়ার দরকার নেই।
হুম।
এই যে এই যে একজন দর্শক যে প্রশ্ন করলেন যে ওবায়দুল কাদের বা sheikh hasina বা হোম মিনিস্টার যে হুকুম দিলেন, হুকুমে তার আসামি হবে কিনা বা হতে পারবে কিনা, তো এটা তো আপনি তো যেমনটি ব্যাখ্যা করলেন আমাদের দণ্ডবিধির একশো নয় অ্যাবেটমেন্ট এবং চৌত্রিশ হচ্ছে কমন ইন্টেনশন এবং তিনশো দুই হচ্ছে হত্যা, তার মানে একশো একশো নয়, চৌত্রিশ এবং তিনশো দুই এদের কিন্তু আমাদের আমাদের কিন্তু বাংলাদেশেই কিন্তু দ্রুত বিচার ট্রাইব্যুনাল দ্রুত বিচার tribunal ordinance two thousand two কিন্তু আছে এবং ওই আইনে কিন্তু ষাট দিনেই কিন্তু বিচার প্রক্রিয়া করা সম্ভব।
কিন্তু আমি, আমি, আমি একটু সবিনয় আপনাদের কাছে বলতে চাই যে আসলে কি হবে, তাদের বিচার করা হবে, কিভাবে করা হবে, এগুলো নিয়ে আমরা একটু পরে যদি বলি, কিন্তু এই মুহূর্তে আমি যেটা বলতে চাই বাস্তবতা হলো এখন সরকারের রায়ের পরবর্তীকালে সরকার তাদের রায়কে বাস্তবায়ন করবার জন্য সর্বোচ্চ শক্তি প্রয়োগ করবে। এই প্রয়োগকালে আসলে ছাত্র শিক্ষার্থীরা এবং অন্যান্য রাজনৈতিক দলরা যে নতুন করে তাদের আন্দোলনে শক্তিশালী আন্দোলন সরকারের বিরুদ্ধে তৈরি করবে এবং সেনাবাহিনীর বিরুদ্ধে বলবো না, বা সেনাবাহিনী মাঠে আছে এই পর্যায়ে সেনাবাহিনীর আহ মুখাপেক্ষি হতে হবে, অন্যান্য বাহিনীর মুখাপেক্ষি, এতে আসলে কো- কিভাবে সফলতা আসবে বলে মনে করেন? আপনারা যেটা বলছেন সেটা অনেক পরের কথা, সেটা নিয়ে পরে আলাপ করবো, কিন্তু আপাতত এখানে কি মনে করেন?
আচ্ছা, আপনি আপনি যেমনটি বললেন, আমার তো মনে হয় যে আন্দোলন আজ দুই চার দিন যদি কন্টিনিউ করে sheikh hasina sheikh hasina পালিয়ে যাবে এবং পদত্যাগ করতে সে বাধ্য হবে। আপনি যে সেনাবাহিনী বা সেনাবাহিনী যে দোহাই দিচ্ছে, আমি কিন্তু গতদিন আমি কিন্তু আলোচনায় বলেছি যে সেনাবাহিনী দায়িত্ব পালন করে তিনটি উপায়ে, একটা হচ্ছে নিয়ন্ত্রিত, একটা হচ্ছে অনিয়ন্ত্রিত, আর একটি হচ্ছে নিরপেক্ষ। সাধারণত সেনাবাহিনী সকল দেশে সকল দেশে সেনাবাহিনী দায়িত্ব দায়িত্ব পালন করে ইন্ডিপেন্ডেন্টলি বা নিরপেক্ষভাবে। তো সেনাবাহিনী যদি নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করে তাহলে এটি অবশ্যই নির্ঘাত জনগণের পক্ষে যাবে এবং সেই ক্ষেত্রে সেনাবাহিনী নিরপেক্ষ দায়িত্ব পালন করলে আমার police, rapid action battalion, B G B যেভাবে কাজ করছে এবং তাদের মনোবল, কারণ আমি যেহেতু পুলিশের সাবেক কর্মকর্তা, আমি কিন্তু তাদের সাথে কথা বলেছি already already police, rapid action battalion, B G B তাদের মনোবল নব্বই পার্সেন্ট কিন্তু মনোবল ভেঙে পড়েছে। সো এখন কিন্তু তারা কিন্তু আগের মতো অ্যাগ্রেসিভ না, কারণ সবাই সবাই কিন্তু জীবন বাঁচানোর জন্যই কিন্তু রেডি। তো এখন যদি এখন যদি এই পর্যায়ে চলে এসেছে, এখন যদি bnp জামাত সহ বাষট্টিটা দলও যদি রাস্তায় নেমে আসে, আমার যেটা ধারণা দুই তিন দিন বা আগামী এক সপ্তাহের ভিতর এই সরকার ক্ষমতাচ্যুত।
তাদের নামলে পরে এটা পূর্ণাঙ্গ রাজনৈতিক একটা আন্দোলনে পরিণত হবে। তাদের নামাটা কি আপনি মনে করেন কিনা এখন যৌক্তিক এবং প্রয়োজন?
এটা যৌক্তিক মানে তো এটা তো একশোতে একশো পার্সেন্ট এটা যৌক্তিক, কারণ যে জাজমেন্টটা দেওয়া হয়েছে, আমি তোমার আলোচনায় তো বললাম, এই জাজমেন্ট তো ভারত।
তখন তো আর শিক্ষার্থীদের আন্দোলন থাকছে না। এটা এটা কি এখন আরেকটি বিষয় যে এই আন্দোলনটি কি এখন আর শিক্ষার্থীদের আন্দোলন, শুধুমাত্র শিক্ষার্থীদের আন্দোলন আহ ধরা উচিত কি না, নাকি এটা রাজনৈতিক একটা আন্দোলনে যাওয়া উচিত বলে মনে করেন?
আচ্ছা, আপনি আপনি তো ভুল করছেন, কারণ আপনার আপনার সকল অধিকার কিন্তু রাজনৈতিক নেতৃত্ব থেকে কিন্তু আসতে হবে। আপনি শিক্ষার্থীদের যে আন্দোলন, শিক্ষার্থীরা যে আন্দোলন করছে, এই অধিকারটা চাচা কার কাছে অধিকারটা উনি পাবেন? যার কাছে অধিকার চেয়েছেন এটার বিনিময়ে দুইশো ছাত্রছাত্রীকে হত্যা করেছে, তাহলে সেক্ষেত্রে sheikh hasina এইটার অধিকার কিভাবে রিটার্ন দিবে? তাহলে sheikh hasina পদত্যাগ করলে ছাত্রছাত্রীরা যে অধিকারটা চাচ্ছে, তাহলে sheikh hasina যদি স্বেচ্ছায় পদত্যাগ করে তাহলে ভালো, তাহলে ভালো স্বেচ্ছায় যদি পদত্যাগ করে, পার্লামেন্ট যদি ভেঙে দেয়, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যদি ক্ষমতা ছেড়ে দেয়, তাহলে এই যে হাইকোর্ট যে জাজমেন্টটা দিয়েছে, তাহলে ছাত্ররা এই জাজমেন্টটা তখন ওই সরকারের কাছ থেকে এটি একটা আইন করে বা অর্ডিন্যান্স করে এটি একটা আইনি ফর্ম দিলে that ends of the ends of the story. আরেকটি কথা আমি একটু বলি, যেহেতু যে আপনার দর্শক প্রশ্ন করেছে যে এটা কি সেনা অভ্যুত্থান বা সেনাবাহিনী কি ক্ষমতা নিয়ে নিতে পারে কিনা, সেটি হলো যে দেখেন, সেনা আইন সম্পর্কে অনেকের অনেকের ধারণা নাই, অনেকের আইডিয়া নাই। এখন সেনাবাহিনীকে যেভাবে নামানো হয়েছে,
আরেকটা বিষয় যে এখন সেনাবাহিনীর নামার পরেও যে হত্যাকাণ্ডগুলি ঘটছে, এই হত্যাকাণ্ডগুলির আহ দায় কে নেবে এবং তাদেরও এই দায় মুক্ত হবার সুযোগ থাকবে কিনা, এমন একটা প্রশ্ন করেছে, বা তাদের বিচার।
সেনাবাহিনীকে সেনাবাহিনীকে নামানোর পরে যে হত্যাকাণ্ডগুলো হচ্ছে, এখানে সেনাপ্রধান কিন্তু এই দায়িত্ব এড়াতে পারবেন না, কারণ সেনাবাহিনীর সামনেই কিন্তু এই সমস্ত হত্যাকাণ্ডগুলো হচ্ছে। তাহলে এখানে সেনাবাহিনী এই দায়িত্ব এড়াতে পারবে না এবং সেনাবাহিনী এখন ভার্চুয়ালি যেভাবে দায়িত্ব পালন করছে সেই দায়িত্ব হচ্ছে নিয়ন্ত্রিত।
কিন্তু সেনাবাহিনীকে যদি নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতে দেওয়া হয়, আমি যেমনটি বললাম, এই এই আন্দোলন এটার সুফল জনগণ পাবে এবং বিজয় জনগণের পক্ষে যাবে। আরেকটি কথা যেটা অনেকে হয়তো বলতে চায় না বা বলতে অনেক সময় একটু ইতস্ততা বোধ করে, সেনাবাহিনী কি ক্ষমতা নিয়ে নিতে পারে কিনা বা সেটা কি আইন সমর্থন করে কিনা। দেখেন আপনার থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে যখন স্বৈর শাসকরা যখন স্বৈর শাসকরা যখন পলিটিক্যালি একমত হতে পারে না, তখন কিন্তু সেনা অভ্যুত্থান ঘটে থাকে এবং পৃথিবীর কোনো দেশে সংবিধানের আলোকে সংবিধানের আলোকে সেনাবাহিনী কিন্তু হস্তক্ষেপ করে না, সেনাবাহিনী কিন্তু ক্ষমতা নেয় না। কিন্তু sheikh hasina গত পনেরো বছর বা ষোলো বছরে একটা ন্যারেটিভ রেডি করতে পেরেছে এবং আমাদের সংবিধানের পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে article seven A one B insert করেছে এবং সেখানে সেনাবাহিনী বা সেনা কর্মকর্তাদেরকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করেছে যে তোমরা যদি হস্তক্ষেপ করো তাহলে তোমাদের কিন্তু মৃত্যুদণ্ড দেওয়া হবে এবং তোমাদের কিন্তু যাবজ্জীবন কারাদণ্ড হবে। কিন্তু saifur sagar, আপনার মাধ্যমে সাবেক সেনাপ্রধান বা সাবেক জেনারেল অফিসার কমান্ডিং গণকে আমি বলতে চাচ্ছি যে এই এই যে sheikh hasina যে সংবিধানের article seven A one B, এখানেই কিন্তু বলা আছে যদি আপনার আচরণ যদি জনগণের সংবিধানের প্রতি অনাস্থা তৈরি হয় এবং তৈরি করতে যদি আপনি সহায়তা করেন তাহলেও কিন্তু সংবিধান লঙ্ঘন হিসেবে গণ্য হবে। তো তাহলে যে দু হাজার আঠারো সালে, দু হাজার চব্বিশ সালে, দু হাজার চোদ্দ সালে যে নির্বাচনগুলো হয়েছে এবং সেখানে সেনাবাহিনীর যে ভূমিকা ছিল, সেখানে ইন্সপেক্টর যে জেনারেল পুলিশের ভূমিকা যেটা ছিল, সেনা প্রধানের যে ভূমিকা ছিল, সেটাও কিন্তু ইনডাইরেক্টলি এবং ডাইরেক্টলি তারা কিন্তু সংবিধানের article seven A one B যেটা শেখ হাসিনাই ইনসার্ট করেছে। যে আমাকে একটু দুই মিনিট কথা বলতে দেন, আমি একটু এই শেষ করি। এখন সাধারণত যেটা হয় যে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি যখন সেনাবাহিনী হস্তক্ষেপ করে, যেটা আমাদের ওয়ান ইলেভেনে হয়েছিল, তাহলে এইটা এইটা লিগালাইজ হয় কিভাবে? এটা ভার্চুয়ালি লিগালাইজ হয় হচ্ছে সেনাবাহিনী যখন ডাইরেক্টলি ক্ষমতা নিয়ে নেয়, তখন সেনাবাহিনীর পক্ষ থেকে একটা রাজনৈতিক দল গঠন করা হয়, রাজনৈতিক দল গঠন করে পার্লামেন্টারি ইলেকশন দিয়ে এটা তখন ওই দলটা টু থার্ড মেজরিটি পেলে তখন পার্লামেন্টে তাদের এই কাজের বৈধতাটা দিয়ে সংবিধানে একটা অ্যামেন্ডমেন্ট আনে and that become the part of the constitution. অথবা আরেকটি হচ্ছে আমাদের ওয়ান ইলেভেনের মতো ওয়ান ইলেভেনের মতো একটা ঘটনা ঘটিয়ে ওটাও ছিল একটা অসাংবিধানিক এবং একটা রাজনৈতিক দলের সাথে একটা সম্পর্ক থেকে, এবং যেটা শেখ হাসিনাও কিন্তু জেনারেল মঈনের সাথেও কিন্তু যে মিথ্যার আশ্রয় নিয়েছিল এবং তাকে বলেছিল যে আমাকে টু থার্ড মেজরিটি এনে দিতে পারলে তোমাদের এই কাজের বৈধতা দিব। যদিও জেনারেল মঈন এবং ওই সেনা সমর্থিত সরকারকে ওদের সাথেও কিন্তু বেইমানি করেছে, বিট্রে করেছে এবং ওইটা কিন্তু এখনো পর্যন্ত সংবিধানে অ্যামেন্ডমেন্ট দেওয়া হয়নি। এখন যদি সেনাবাহিনী যদি এই ধরনের সেনাবাহিনী যদি এই ধরনের অনিয়ন্ত্রিত ভাবে যদি জনগণের রক্ষার্থে আঠারো কোটি জনগণের সুবিধার্থে যদি তারা এইরকম কাজটি করে, এটিও কিন্তু যখন এটা পার্লামেন্টে অ্যামেন্ডমেন্ট দেওয়া হবে, that will be the part of the constitution, এবং এটা নিয়ে কোনো প্রশ্ন উত্থাপন করা যাবে না বা উত্থাপিত হবে না। তো এটা সেনাবাহিনীর উপর ডিপেন্ড করছে সেনাবাহিনী কি করবে, তারা কি নিয়ন্ত্রিত হয়ে কাজ করবে নাকি নিরপেক্ষ হয়ে কাজ করবে নাকি অনিয়ন্ত্রিত হয়ে কাজ করবে, সেটা সেনা কর্মকর্তাগণ, সেনা প্রধানগণ বা সেনা কর্তৃত্বে যারা ডিসিশন আছে ওনারাই হয়তো এইটা ডিসিশন নেবে। আর আপনি আমাদের আবু বকর মোল্লা ভাইকে যে যে প্রশ্নটা করলেন যে bnp বা জামায়াতের এখন কি করা উচিত, আমি
যে এর আগে আমি আরেকটা প্রশ্ন আছে, এটা শেষ করবো খুব সংক্ষিপ্তভাবে এই পর্যায়ে শেষ করবেন, যে আপনি সব আইনের রেফারেন্স দিচ্ছেন, সংবিধানের রেফারেন্স দিচ্ছেন, আসলে কতটা আইন এবং সংবিধান অনুযায়ী বর্তমানে চলছে সেটি নিয়ে একটা বড় প্রশ্ন আমাদের দর্শকদের মাঝে সবসময় ওঠে। কিন্তু আপনার রেফারেন্সগুলি ঠিক আছে, আপনার আইনজীবীদের প্রবলেম হলো আপনার সবসময় রেফারেন্স দেন আইনের, সে আইনের কতটা আমাদের দেশে আইনের আইনকে কতটা আসলে ফলো করছে বর্তমানে সরকার পক্ষ এবং আন্দোলনকারী পক্ষ, সেটা হলো গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে শক্তির একটা বড় পরীক্ষা চলছে। আমাদের মোটা দাগে প্রশ্ন হলো এই শক্তি পরীক্ষায় কারা উত্তীর্ণ হতে যাচ্ছে, কারণ যাদের যারা উত্তীর্ণ হবে এই মুহূর্তে এমন একটা অবস্থা মানুষ বিশ্বাস করছে সেদিকেই bangladesh যাবে। এই শক্তি পরীক্ষায় কতটা কে পার পেতে পারে, কারণ আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে আন্তর্জাতিক যে কয়েকটা মিডিয়া আছে, আল জাজিরা, বিবিসি, সেগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে। এই মুহূর্তে শুধুমাত্র সময় টিভি লাইভ প্রচার করছে। তার মানে সবকিছুকে এ করে সরকার সরকারের পছন্দ মতো এক বিষয়গুলিকে ইমপ্লিমেন্ট করবার চেষ্টা করছে। এই অবস্থাতে কোন আইনে কে কি করতে পারবে, ভবিষ্যতে কি হবে, সেগুলোর চেয়ে বড় কথা হলো আসলে এই শক্তি পরীক্ষায় আপনার কাছে কি মনে হয় কিনা যে আন্দোলনকারীদের ভবিষ্যৎ কোনো না কোনো ভাবে তারা সফলতার মুখ দেখতে পাবে, নাকি সরকার আসলেই কোনো না কোনো ভাবে নিয়ন্ত্রিত নিয়ন্ত্রণ করতে পারবে সবকিছুকে? এই জায়গাতেই ছোট্ট করে শেষ দুই লাইনে বলতে হবে।
আপনি যেমনটি বললেন বা যে বর্ণনা দিলেন, কোন রুগী যখন যখন হসপিটালে নেওয়া হয়, ডাক্তার যখন তাকে আইসিইউতে ঢোকানো হয়, আইসিইউতে ঢোকানোর পরে ডাক্তার তখন এক পর্যায়ে কিন্তু বলে সে ক্লিনিক্যালি ডেথ, তার মানে সে কোনো মারা যায় নাই, but he or she has been clinically dead. তা আমি তো দেখছি যে সরকার আইসিইউতে চলে গিয়েছে এবং অলমোস্ট সরকার কিন্তু ক্লিনিক্যালি ডেথ।
হুম
কিন্তু সরকার যেহেতু এখন ক্লিনিক্যালি ডেথ, এখন জাস্ট আপনাকে অপেক্ষা করতে হয়তো এমন হতে পারে যে কালকে হয়তো ঘুম থেকে উঠে আপনি শুনলেন যে sheikh hasina পালিয়ে গিয়েছে অথবা sheikh hasina পদত্যাগ করেছে, অথবা সেটা যদি কালকেও নয় পরশু হয় বা তরশু হয়।
সেই সেই শক্তি সেই শক্তি নিয়ে কি আন্দোলনে থাকতে পারবে রাস্তাতে, রাজপথে?
কিন্তু আমার যেটা বিশ্বাস
কারণ হলো বিরোধী দলগুলোতে এখনো আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেয়নি যে তারা আন্দোলনে নামছে। bnp, জামায়াত, তারা কেউ কিন্তু ওইভাবে ঘোষণা, আপনি যদিও বলতে যাচ্ছিলেন সে কথা, সে জায়গাটা একটু বলে শেষ করবেন।
না, bnp, জামাত সহ বাষট্টিটা দলের কিন্তু সর্বদলীয় সমাবেশ কিন্তু গতকাল ছিল এবং এইটার ভয় পেয়েই তো সরকার এমার্জেন্সি ডিক্লেয়ার করলো বা কারফিউ দিল। এখন bnp বা জামাত বা বাষট্টিটা দল কিন্তু তারা চুপচাপ বসে নাই। এবং আমি আজকে আজকে bnp ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে ভাষণ আমি দেখেছি, উনি কিন্তু আন্দোলনের ঘোষণা দিয়েছে এবং এবং সরকারের পদত্যাগের ঘোষণা দিয়েছে এবং উনি উদাত্ত আহ্বান জানিয়েছে ওনার দলীয় নেতাকর্মী সবাইকে যে ছাত্র আন্দোলনকে সমর্থন দিয়ে এই সরকার
আন্দোলন তো সমর্থন দেওয়া এক জিনিস আর তারা সহকারে আন্দোলন নামা আরেক জিনিস। সমর্থন তো তারা প্রথম দিন থেকে দিয়ে আসছে। আমি বলছি যে আনুষ্ঠানিকভাবে তারা কি রাজনৈতিক, যেহেতু এখন একটা রাজনৈতিক আন্দোলনে প- আহ, পরিবর্তিত হয়েছে বিষয়টা, তারা কি এখন আহ অফিসিয়ালি তাদের পার্টিগতভাবে তারা ওরকম রাজপথে আহ, এই আন্দোলনে যুক্ত হয়েছে কিনা, সেই জায়গাতে যাচ্ছে কিনা, এবং যাওয়াটা কতটুকু সঠিক ব্যাঠিক এই ব্যাপারে।
আমি আমি তো আমি তো যেটা মনে করি যে bnp বা জামাত একটা কৌশলের আশ্রয় নিয়ে গত দশ পনেরো দিন সরাসরি হয়তো এই আন্দোলনের সাথে যুক্ত হয় নাই। আমি মনে করি রাজনৈতিকভাবে bnp বা জামাত এটা সঠিক সিদ্ধান্ত নিয়েছে, কারণ এটি যদি আরো দশ পনেরো দিন আগে যদি তাদের সংশ্লিষ্টতা থাকতো তাহলে যেটা sheikh hasina চেয়েছিল এটা রাজনৈতিক কালার দিয়ে রাজনৈতিক কালার দিয়ে তখন এই আন্দোলনটাকে ব্যর্থ করে দিত। তো এখন যে পর্যায়ে গিয়েছে এবং এবং bnp জামাত একাত্মতা প্রকাশ করেছে, এবং আমার ধারণা যে আজকাল, কারণ আমরা তো মিডিয়া থেকে, আমরা তো মিডিয়া বা bangladesh প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়া থেকে আমরা তো খবরগুলো পাচ্ছি না যে আসলে bnp বা জামাত যে প্রকাশ্যে কি করেছে বা তাদের যে সমস্ত অঙ্গ সংগঠনগুলো আছে তারা কিভাবে আন্দোলন করছে বা কিভাবে আন্দোলনের সহায়তা করছে, আমরা যেহেতু কারেক্ট তথ্যগুলো জানছি না এই জন্য এই মুহূর্তে কমেন্টস করাটা কিন্তু ডিফিকাল্ট।
আচ্ছা,
কিন্তু আমার কাছে মানে ওয়ান টু ওয়ান বা ইনফর্মাল যে কমিউনিকেশন, bnp জামাত এবং বাষট্টিটা দল এই ছাত্রদের আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করেছে এবং তারা কিন্তু আন্দোলনে আছে এবং নেমে গিয়েছে। এই কারণে আমার যেটা মনে হয় যে
ওকে, সেটা জানতে চাই। তার মানে bnp জামাত আন্দোলনে নেমেছে, এটা জানতে চেয়েছি, অফিসিয়ালি আপনি সেটা বলেছেন, আপনাকে ধন্যবাদ। এ, আর কিছু বলবার না থাকলে আমি জনাব আহ, হাজী নুরুল ইসলাম আপনার কাছে যেতে চাই। আহ, রাজনৈতিক আহ, আন্দোলন শুরু হয়ে গেছে, এটি এক আশি।
আচ্ছা, আমি আমাকে saifur sagar একটু দশ পনেরো সেকেন্ড সময় দেন। সেটা হলো যে আমি যে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের কথা যেটা বলেছিলাম, আমাদের যে যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনাল উনিশশো তিয়াত্তর, এটা কিন্তু আমাদের উনিশশো একাত্তর সালে যে মানবতা বিরোধী অপরাধগুলো হয়েছিল এবং এই অপরাধের কারণে কিন্তু জামায়াতের নেতাকর্মীদেরকে কিন্তু ফাঁসি দেওয়া হয়েছে।
জি। হুম।
এই ট্রাইব্যুনাল কিন্তু এখনো আছে, এই আইন কিন্তু এখনো বহাল আছে এবং এটাও কিন্তু sheikh hasina, ওবায়দুল কাদের সাহেব সহ আমিল স্পেন্সাররা যে কাজগুলো করছে এগুলোও কিন্তু মানবতা বিরোধী অপরাধ। তো আমাদের কিন্তু খুব বেশি কষ্ট করা লাগবে না, শুধুমাত্র বিচারকটা পরিবর্তন করে দিলে আমার আদালতও আছে, আইনও আছে, সাক্ষী আছে, এভিডেন্স আছে, সবই রেডি আছে। সো এটা আমার তো মনে হয় পনেরো দিন বা এক মাসে বা দুই মাসে, সর্বোচ্চ দুই মাসে এটা ট্রায়াল করে যদি শেখ হাসিনার ফাঁসি হয় তো ফাঁসি হবে, ওবায়দুল কাদেরের ফাঁসি হলে।